বিহার বিধানসভা ভোটে বিজেপির উল্লেখযোগ্য সাফল্যের পর আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে প্রতিবেশী বাংলা জুড়ে। শুক্রবার দুপুর দুটো নাগাদ কলকাতার মুরলীধর সেন লেনে শুরু হয় বিজেপি কর্মীদের বিজয় উল্লাস। বিজেপির পতাকা হাতে কর্মীরা বাজি ফাটিয়ে রাস্তায় নেমে উদযাপন করেন এই জয়। বিহারের ফলাফলে উচ্ছ্বাসিত বাংলার কর্মীরা জানিয়েছেন, এই সাফল্য আসন্ন রাজ্য রাজনীতিতেও নতুন জোয়ার আনবে বলে তাদের আশা। উৎসব মুখর পরিবেশে স্লোগান, আতশবাজি ও মিষ্টি বিতরণে মেতে ওঠেন দলীয় নেতাকর্মীরা। বিহারের গেরুয়া ঝড় এইভাবেই বাংলায় এনে দিল উচ্ছ্বাসের রং।
বিজেপি জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ। বিহারেতে জিতলো কে? বিহারেতে জিতলো কে? বিহারেতে জিতলো কে? বিহারেতে জিতলো কে? সারা ভারতে জিতছে কে? সারা ভারতে জিতছে কে? সারা ভারতে জিতছে কে?
বিজেপি আবার কে?
সারা ভারতের নেতা কে?
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিহারে জিতলো কে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ওম নমঃ পার্বতী পতে। জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিহারে জিতলো কে? বিহারে জিতলো কে? বিজেপি আবার কে? মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলায় এবার জিতবে কে? বিজেপি আবার কে? শ্রমিক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সমগ্র ঘাট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রীরাম।
জয় শ্রীরাম। সারা ভারতে একই নেতা, একই নাম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, সারা ভারতে জিতছে কে?
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি আবার কে?
সারা ভারতে জিতছে কে?
বিজেপি আবার কে?
भारत माता की बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जेपी नड्डा जिंदाबाद।
তেজস্বী দুশো উনিশ ভোটে এগিয়ে।